হযরত হামযা ইবন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, নাম তাঁর হামজা, আবু ইয়ালা ও আবু আম্মারা কুনিয়াত এবং আসাদুল্লাহ উপাধি। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন চাচা। হযরত হামজার জননী হালা বিন্তু উহাইব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জননী হযরত আমিনার চাচাতো বোন। তাছাড়া হামজা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুধ ভাই। আবু লাহাবের দাসী ছুয়াইবা তাঁদের দুজনকে দুধ পান করিয়েছিল। বয়সে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অপেক্ষা 2 বছর, মতান্তরে 4 বছর বড়। ছোটবেলা থেকেই তরবারি চালনা, তীরন্দাজি ও কুস্তির প্রতি ছিল তার প্রবল আগ্রহ। ভ্রমণ ও শিকারে ছিল তাঁর সীমাহীন আকর্ষণ। জীবনের বিরাট এক অংশ তিনি এ কাজে ব্যয় করেন। বেশ কিছুকাল যাবত মক্কার অলি গলিতে তাওহিদের দাওয়াত উচ্চারিত হচ্ছিল। তবে হামজার মতো সিপাহী স্বভাব মানুষের এ দাওয়াতের প্রতি তেমন মনোযোগ ছিল না। একদিন তিনি শিকার থেকে ফিরছিলেন। সাফা পাহাড়ের কাছাকাছি এলে আবদুল্লাহ ইবনে জুদানের এক দাসী তাকে ডেকে খবরটি দিল। বলল, আবু আম্মারা, ইস, কিছুক্ষণ আগে এসে আপনার ভাতিজার অবস্থা যদি একটু দেখতেন। তিনি কাবার পাশে মানুষকে উপদেশ দিচ্ছিলেন। আবু জাহলও তাকে শক্ত গালি দিয়েছে, ভীষণ কষ্ট দিয়েছে। কিন্তু মুহাম্মদ কোনো প্রত্যুত্তর না করে নিতান্ত অসহায়ভাবে ফিরে গেছে। একটা শুনে তাঁর সৈনিকসুলভ রক্ত টবক করে উঠল। দ্রুত তিনি কাবার দিকে এগিয়ে গেলেন। তাঁর অভ্যাস ছিল শিকার থেকে ফেরার পথে কারো সঙ্গে সাক্ষাৎ হলে কিছুক্ষণ দাঁড়িয়ে তার সঙ্গে দু চারটি কথা বলা। কিন্তু আজ তিনি প্রতিশোধ স্পৃহায় উন্মাদ হয়ে পড়লেন। রাস্তায় কারো দিকে কোনো রকম ভ্রুক্ষেপ না করে সোজা কাবার কাছে গিয়ে আবু জাহলের মাথায় ধনুক দিয়ে সজোরে এক আঘাত বসিয়ে দিলেন। আবু জাহলের মাথা কেটে গেল। অবস্থা ব্যক্তিক দেখে বনু মাখজুমের কিছু লোক আবু জাহলের সাহায্যেও ছুটে এল। তারা বলল, হামজা, সম্ভবত তুমি ধর্মত্যাগী হয়েছ। জবাবে বললেন, যখন তার সত্যতা আমার নিকট প্রকাশ হয়ে পড়েছে, তখন তা থেকে আমাকে বিরত রাখবে কে? হ্যাঁ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। যা কিছু তিনি বলেন সবই সত্যি। আল্লাহর কসম, আমি তা থেকে আর ফিরে আসতে পারি না। যদি তোমরা সত্যবাদী হও, আমাকে একটু বাধা দিয়েই দেখো। আবু জাহলও তার সাহায্যেও এগিয়ে আসা লেকাদের বলল, তোমরা আবু আম্মারকে ছেড়ে দাও। আল্লাহর কসম, কিছুক্ষণ আগেই আমি তাঁর ভাতিজাকে মারাত্মক গাল দিয়েছি। পরবর্তীকালে হযরত হামযা বলেছেন, আমি ক্রোধে উত্তেজিত হয়ে কথাগুলি তো বলে ফেললাম, কিন্তু আমার পূর্বপুরুষ ও গোত্রের ধর্মত্যাগের জন্য আমি অনুশোচনায় দগ্ধীভূত হতে লাগলাম।
একটা সন্দেহ ও সংশয়ের আবর্তে পড়ে সারা রাত ঘুমাতে পারলাম না। কাবায় এসে অত্যন্ত বিনীতভাবে আল্লাহর কাছে দোয়া করলাম, যেন আমার অন্তর দুয়ার সত্যের জন্য উন্মুক্ত হয়ে যায়, অন্তর থেকে সংশয় বিদূরিত হয়। দুয়ার পর আমার অন্তর দৃঢ় প্রত্যরে পূর্ণ হয়ে যায়। তারপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়ে আমার অবস্থা বর্ণনা করলাম। তিনি আমার অন্তরের স্থিতির জন্য দোয়া করলেন। এটা মুসলমানদের সেই দুঃসময়ের কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকাম ইবন আবিল আরকামের গৃহে আশ্রয় নিয়ে গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছেন। মুসলমান বলতে তখন ছিলেন মুষ্টিমেয় কিছু নিরাশ্রয় মানুষ। এ অবস্থায় আকস্মিকভাবে হযরত হামজার ইসলাম গ্রহণে অবস্থা ভিন্ন দিকে মোড় নেই। মুমিনদের সাথে কাফিরদের অহেতুক বাড়াবাড়ি ও বেপরোয়া ভাব অনেকটা বন্ধ হয়ে যায়, কারণ তাঁর দুঃসাহস ও বীরত্বের কথা মক্কার প্রতিটি লোকই জানত। হযরত হামজার ইসলাম গ্রহণের পর একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাঁর ইসলাম গ্রহণের ঘোষণা দানের জন্য গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট। তিনি তখন হযরত আরকামের গৃহে কতিপয় সাহাবীর সাথে অবস্থান করছেন। হযরত হামজাও তখন সেখানে। হযরত উমর ছিলেন সশস্ত্র। তাকে দেখেই উপস্থিত সকলে প্রমাদ গুনল। কিন্তু হযরত হামজা বলে উঠলেন, তাকে আসতে দাও। যদি সে ভালো উদ্দেশ্যেও এসে থাকে, আমরাও তার সাথে ভালো ব্যবহার করব, অন্যথায় তারই তরবারি দিয়ে তাকে হত্যা করা হবে। হযরত উমর ভেতরে ঢুকেই কালেমা তাওহীদ পাঠ করতে শুরু করেন। তখন উপস্থিত মুসলমানদের তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। এই দুই মনীষীর ইসলাম গ্রহণের পর ইসলাম এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়। মক্কার মুশরিকরা উপলব্ধি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে আঁচ কাটা আর সহজ হবে না। মক্কায় অবস্থানকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর প্রিয় খাদেম জাইদ ইবন হারিসার সাথে হামজার ভ্রাতৃসম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। জাইদের প্রতি তাঁর ভক্তি ও ভালোবাসা এত প্রগাঢ় হয় যে যখন তিনি বাইরে কোথাও যেতেন তাকেই সব ব্যাপারে ওসিয়াত করে যেতেন। নবুওয়াতের ত্রয়োদশ বছরে আরও অনেকের সঙ্গে হযরত হামজাও মদিনায় হিজরত করলেন। এখানে তাঁর খোদা প্রদত্ত শক্তি ও সাহসিকতা প্রকাশ করার বাস্তব সুযোগ এসে যায়। হিজরতের সপ্তম মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস অঞ্চলের সমুদ্র উপকূলের দিকে ৩০ সদস্যের মুহাজিরদের একটি ক্ষুদ্র বাহিনী পাঠান। উদ্দেশ্য কুরাইশদের গতিবিধি লক্ষ্য করা। এ বাহিনীতে আনসারদের কেউ ছিল না। এখানে তাঁরা সমুদ্র উপকূলে আবু জাহলের নেতৃত্বে মক্কার ৩০০ অশ্বারোহীর একটি বাহিনীর মুখোমুখি হন। তারা সিরিয়া থেকে ফিরছিল, কিন্তু মাজদি ইবন আমর জুহানির প্রচেষ্টায় এ যাত্রা সংঘর্ষ এড়ানো সম্ভব হয়। মাজদির সাথে দুপক্ষের সন্ধি চুক্তি ছিল।
মদিনা থেকে যাত্রার প্রাক্কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজার হাতে ইসলামী ঝান্ডা তুলে দেন। দ্বিতীয় হিজরির সফর মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ৬০ জন সশস্ত্র সাহাবী নিয়ে কুরাইশদের বাণিজ্য চলাচল পথে আবওয়া অভিযান পরিচালনা করেন। এ অভিযানেও হযরত হামযা ছিলেন পতাকাবাহী এবং গোটা বাহিনীর কমান্ডো ছিল তাঁর হাতে। মুসলিম বাহিনী পৌঁছার আগেই কুরাইশ কাফিলা অতিক্রম করাই এ যাত্রাও কোনো সংঘর্ষ ঘটেনি। এমনিভাবে হিজরি দ্বিতীয় সনের উসাইরাত অভিযানেও হযরত হামযা মুসলিম বাহিনীর পতাকাবাহীর গৌরব লাভ করেন। হিজরি দ্বিতীয় সনে ইসলামের ইতিহাসে সর্বাধিক গুরুত্বপূর্ণ বদর যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। রণক্ষেত্রে উভয় পক্ষ কাতারবন্দী হওয়ার পর কুরাইশ পক্ষের উতবা, সাইবা ও ওয়ালিদ সারি থেকে বেরিয়ে এসে মুসলিম বাহিনীর কাউকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। দ্বীনের সিপাহীদের মধ্যেও থেকে তিনজন আনসার জওয়ান তাদের আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে যান। কিন্তু উতবা চিৎকার করে বলে উঠে, মুহাম্মদ, আমাদের সমকক্ষ লোকদের পাঠাও। এসব অনুপযুক্ত লোকদের সাথে আমরা লড়তে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন, হামজা, আলী ও উবাইদা ওঠো, সামনে এগিয়ে যাও। তারা শুধু আদেশের প্রতীক্ষায় ছিলেন। এ তিন বাহাদুর আপন নিয়া ও বর্ষা নিয়ে তাঁদের প্রতিপক্ষের সামনে গিয়ে দাঁড়ালেন। প্রথম আক্রমণেই হযরত হামযা জাহান্নামে পাঠালেন উতবাকে। হযরত আলীও বিজয়ী হলেন তাঁর প্রতিপক্ষের ওপর। কিন্তু আবু উবাইদা ও ওয়ালিদের মধ্যেও দীর্ঘক্ষণ ধস্তাধস্তি চলতে লাগল। অতঃপর আলীর সহযোগিতায় আবু উবাইদা তাকে দ্বিখণ্ডিত করে ফেলেন। শত্রুপক্ষের এ বেগতিক অবস্থা দেখে তুয়াইমা ইবন আদি তাদের সাহায্যার্থে এগিয়ে আসে। হামজার সহযোগিতায় আলী রাদিয়াল্লাহু আনহু তরবারির এক আঘাতে তাকে ধরাশায়ী করে ফেলেন। এরপর মুশরিক বাহিনী সর্বাত্মক আক্রমণ চালায়। মুসলিম মুজাহিদরাও ঝাঁপিয়ে পড়েন। তুমুল লড়াই শুরু হয়ে যায়। এ যুদ্ধে হযরত হামযা পাগুড়ির ওপর উট পাখির পালক গুঁজে রেখেছিলেন। এ কারণে যেদিকে তিনি যাচ্ছিলেন সুস্পষ্টভাবে তাকে দেখা যাচ্ছিল। দুহাতে বজ্রমুষ্টিতে তরবারি ধরে বীরত্বের সাথে কাফিরদের ব্যূহ তছনছ করে দিচ্ছিলেন। এ যুদ্ধে আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুশমনরা শোচনীয় পরাজয় বরণ করে। ইবন খালাফ হজরত আব্দুর রহমান ইবন আউফকে জিজ্ঞেস করেছিল উট পাখির পালক লাগানো এ লোকটিকে। তিনি যখন বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা হামজা, তখন সে বলেছিল, এ ব্যক্তি আজ আমাদের সবচেয়ে বেশি সর্বনাশ করেছে। মদিনার উপকণ্ঠে ছিল ইয়াহুদি গোত্র বনু কাইনুকার বসতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর তাদের সাথে একটি মৈত্রী চুক্তি সম্পাদন করেছিলেন।
কিন্তু বদর যুদ্ধে মুসলমানদের বিজয় লাভে তাদের হিংসার আগুন জ্বলে ওঠে, তারা বিদ্রোহী হয়ে ওঠে। এ চুক্তি ভঙ্গের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে তাদের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালন করেন। এ অভিযানেও হযরত হামযা পতাকাবাহীর দায়িত্ব পালন করেন। বদরের শোচনীয় পরাজয়ে কুরাইশদের আত্ম অভিমান দারুণভাবে আহত হয়। প্রতিশোধ স্পৃহায় উন্মত্ত বিশাল কুরাইশ বাহিনী হিজরি তৃতীয় সনে মদিনার দিকে ধাবিত হল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের নিয়ে উহুদ পাহাড়ের পাদদেশে তাদের গতিরোধ করেন। শাওয়াল মাসে যুদ্ধ শুরু হয়। কাফিরদের পক্ষ থেকে শিবা নামক এক বাহাদুর সিপাহী এগিয়ে এসে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। হযরত হামযা কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ময়দানে এসে হুঙ্কার ছেড়ে বললেন, ওরে উম্মে আনমারের অপবিত্র পানির সন্তান, তুই এসেছিস আল্লাহ ও তাঁর রাসূলের বিরুদ্ধে লড়তে। একথা বলে তিনি এমন প্রচণ্ড আক্রমণ চালালেন যে এক আঘাতেই শিবার কাজ শেষ। তারপর সর্বাত্মক শুরু হয়ে গেল। হযরত হামজার ক্ষিপ্র আক্রমণে কাফিরদের ব্যূহ তছনছ হয়ে গেল। এ যুদ্ধে তিনি একাই ৩০ জন কাফির সৈন্যকে হত্যা করেন। যেহেতু হযরত হামযা বদর যুদ্ধে কুরাইশদের বাছা বাছা নেতৃবৃন্দকে হত্যা করেছিলেন, এ কারণে কুরাইশদের সকলেই তাঁরই খুনের পিয়াসী ছিল সবচেয়ে বেশি। হযরত হামজার হত্যাকারী ওয়াহশী উহুদ ময়দানে হামজার হত্যা ঘটনাটি পরবর্তীকালে বর্ণনা করেছেন। ওয়াহশী বলেন, আমি ছিলাম জুবাইর ইবন মুতইমের এক হাবশী কৃতদাস। বদর যুদ্ধে জুবাইরের চাচা তুয়াইম ইবন আদি হামজার হাতে নিহত হয়। মক্কায় ফিরে জুবাইর আমাকে বলল, যদি তুমি মুহাম্মাদের চাচা হামজাকে হত্যা করে আমার চাচার হত্যার বদলা নিতে পারো, আমি তোমাকে মুক্ত করে দেব। আমাকে সে বিশেষভাবে ট্রেনিং দিল। আমি শুধু হামজাকে হত্যার উদ্দেশ্যেই উহুদের দিকে রওনা হলাম। যুদ্ধ শুরু হল। একটা পাথরের আড়ালে লুকিয়ে হামজার প্রতীক্ষা করতে লাগলাম। এক পর্যায়ে আমার কাছাকাছি উপস্থিত হলে অতর্কিতে আক্রমণ করে হত্যা করলাম। তারপর আমার সপক্ষ সৈন্যদের নিকট ফিরে এসে নিষ্কর্মা হয়ে বসে থাকলাম। যুদ্ধে আর অংশগ্রহণ করলাম না, কারণ আমার উদ্দেশ্য পূর্ণ হয়ে গেছে। আমি মক্কায় ফিরে এলে আমাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়া হয়। এ মর্মান্তিক ঘটনা সংঘটিত হয় তৃতীয় হিজরির শাওয়াল মাসের মাঝামাঝি। হযরত হামজার বয়স তখন ৬০-এর কাছাকাছি। হযরত হামজার শাহাদাত লাভের পর কুরাইশ রমণীরা আনন্দ সঙ্গীত গেয়েছিল। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতু উতবা হামজার নাককান কেটে অলঙ্কার বানিয়েছিল, বুক পেট চিরে কলিজা বের করে চিবিয়ে থুথু নিক্ষেপ করেছিল। একটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, সে কি তার কিছু অংশ খেয়েও ফেলেছে?
লোকেরা বলেছিল, না। তিনি বলেছিলেন, হামজার দেহের কোনো একটি অংশ আল্লাহ জাহান্নামে যেতে দেবেন না। যুদ্ধ শেষে শহীদের দাফন কাফনের পালা শুরু হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত চাচার লাশের কাছে এলেন। যেহেতু হিন্দা তাঁর নাককানকে বিকৃত করে ফেলেছিল, তাই এ দৃশ্য দেখে তিনি কেঁদে ফেললেন। তিনি বললেন, কিয়ামতের দিন হামজা হবে সাইয়্যিদুস শুহাদা বা সকল শহীদের নেতা। তিনি আরও বললেন, তোমার ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমার জানামতে তুমি ছিলে আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে অধিক সচেতন, অতিশী সৎকর্মশীল। যদি সাফিয়ার শোক ও দুঃখের কথা আমার মনে না থাকত তাহলে এভাবেই তোমাকে ফেলে রেখে যেতাম, যাতে পশু পাখি তোমাকে খেয়ে ফেলত এবং কিয়ামতের দিন তাদের পেট থেকে আল্লাহ তোমাকে জীবিত করতেন। আল্লাহর কসম, তোমার প্রতিশোধ নেওয়া আমার ওপর ওয়াজিব। আমি তাদের ৭০ জনকে তোমার মতো নাককান কেটে বিকৃত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কসমের পর জিব্রাইল আলাইহিস সালাম সূরা নাহলের নিম্নোক্ত আয়াত দুটি নিয়ে অবতীর্ণ হলেন, যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ঠিক ততখানি করবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে। তবে তোমরা ধৈর্য ধারণ করলে ধৈর্যশীলদের জন্য তাই তো উত্তম। ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য তো হবে আল্লাহরই সাহায্যেও। তাদের জন্য দুঃখ করো না এবং তাদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণ হয় না। এ আয়াত নাজিলের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করেন। তাবাকাতে ইবন সাদ হজরত সাফিজা ছিলেন হজরত হামজার সহোদরা। ভাইয়ের শাহাদাতের খবর শুনে তাকে এক নজর দেখার জন্য দৌড়ে আসেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে না দিয়ে কিছু সান্ত্বনা দিয়ে ফিরিয়ে দেন। ভাইয়ের কাফনের জন্য হজরত সাফিজা দুখানি চাদর পাঠান, কিন্তু হজরত হামজারই পাশে আরেকটি লাশও কাফনহীন অবস্থায় পড়েছিল। তাই চাদর দুখানি দুজনের মধ্যেও ভাগ করে দেওয়া হয়। হজরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বলেন, একটি চাদর ছাড়া হামজাকে কাফন দেওয়ার জন্য আর কোনো কাপড় আমরা পেলাম না। তা দিয়ে পা ঢাকলে মাথা এবং মাথা ঢাকলে পা বেরিয়ে যাচ্ছিল। তাই আমরা চাদর দিয়ে মাথা এবং ইজখির ঘাস দিয়ে পা ঢেকে দিলাম। সাইজেদু সুহাদা হজরত হামজাকে উহুদের ময়দানে দাফন করা হয়। ইমাম বুখারী হজরত জাবির থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের শহীদের দুজন করে একটি কবরে দাফন করেছিলেন। হামজা ও আবদুল্লাহ ইবন জাহাশকে এক কবরে দাফন করা হয়। ইবন হাজার আলিসাবা গ্রন্থে ফাওয়ায়েদে আবিত তাহিরের সূত্রে উল্লেখ করেছেন যে হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, মুয়াবিয়া যেদিন উহুদে কূপ খনন করেছিলেন সেদিন আমরা উহুদের শহীদের জন্য কান্নাকাটি করেছিলাম। শহীদদের আমরা সম্পূর্ণ তাজা অবস্থায় পেয়েছিলাম। এক ব্যক্তি হজরত হামজার পায়ে আঘাত করলে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে পড়ে।
হযরত হামজার হত্যাকারী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে হাজির হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ওয়াহশী? জবাব দিলেন, হাঁ। তুমি কি হামজাকে হত্যা করেছ? জবাব দিলেন, আল্লাহর রাসূল যা শুনেছেন তা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার চেহারা আমার নিকট একটু গোপন করতে পারো? তক্ষুনি তিনি বাইরে বেরিয়ে যান এবং জীবনে আর কখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখোমুখি হননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খিলাফতকালে ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে অভিযান চালানো হয়। তিনিও সে অভিযানে অংশ নিলেন এই উদ্দেশ্যেও যে মুসাইলামাকে হত্যা করে হযরত হামজার হত্যার কাফফারা আদায় করবেন। তিনি সফল হলেন। এভাবে আল্লাহ তাআলা তাঁকে দিয়ে ইসলামের যতটুকু ক্ষতি করেন তার চেয়ে বেশি উপকার সাধন করেন। হযরত হামজার মধ্যেও কাব্য প্রতিভাও ছিল। ইসলাম গ্রহণ করার পর তখনকার অনুভূতি তিনি কাব্যের মাধ্যমে প্রকাশ করেছিলেন।